आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
সিংহাসন যখন কেঁপে ওঠে, তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত। শাসকের একটি ভুল সিদ্ধান্ত কিংবা জনগণের জমে থাকা ক্ষোভ যখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে, তখন কোনো দুর্গই আর নিরাপদ থাকে না। ঠিক এমনই এক অস্থিরতার মেঘ যেন ঘনিয়ে আসছে ভারতের আকাশে। নয়াদিল্লির মসনদ ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব সংকট। একদিকে দেশের ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন, অন্যদিকে সীমান্তে নিজের পাতা ফাঁদেই আটকা পড়েছে মোদী সরকার। গো ব্যাক মোদী বা মোদী হটাও স্লোগানে প্রকম্পিত হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে অনেকের মনেই এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের মতো গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কি দেশ ছাড়তে বাধ্য হবেন? ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর, যা গত দুই বছরের বেশি সময় ধরে জাতিগত সংঘাতে জর্জরিত, সেখানেই যেন মোদী সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রায় দুশো পঞ্চাশ জনের বেশি মানুষের প্রাণের বিনিময়ে যে অশান্তির আগুন জ্বলেছিল, সেই আগুন নেভাতে ব্যর্থ হয়ে সম্প্রতি সেখানে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे।
কিন্তু পরিস্থিতি শান্ত হওয়ার বদলে যেন আগুনে ঘি ঢালার মতো ঘটনা ঘটল। গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর আগমনের খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজপথ উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতার বিক্ষোভে। হাজার হাজার কণ্ঠের সম্মিলিত স্লোগান গো ব্যাক মোদী আছড়ে পড়তে থাকে রাজধানীর বুকে। শান্তিপূর্ণ সেই বিক্ষোভ দমাতে মোদীর আইন শৃঙ্খলা বাহিনী বেছে নেয় বল প্রয়োগের পথ। নিরস্ত্র মানুষের উপর চালানো হয় রাবার বুলেট, নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ইম্ফলের রাজপথ। বহু মানুষ গুরুতর আহত হন, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাশবিক দমন পীড়ন মণিপুরের ক্ষোভকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যে মোদী গিয়েছিলেন পরিস্থিতি সামাল দিতে, তার উপস্থিতিতেই অশান্তি দাবানল যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে পড়ে যে মোদীর পূর্ব নির্ধারিত জনসভাও বাতিল করতে বাধ্য হয় প্রশাসন। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতের তথাকথিত লৌহমানব তার নিজের দেশের একটি জ্বলন্ত রাজ্যকে শান্ত করতে কতটা অসহায়। মোদীর এই সফর শুধু মণিপুরে সীমাবদ্ধ ছিল না, এর আওতায় ছিল আসাম এবং বিহারও। বিশেষ করে বিহার, যা ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য এবং হিন্দি বলয়ের একমাত্র প্রদেশ, যেখানে মোদীর দল বিজেপি এককভাবে ক্ষমতায় নেই। সামনেই সেখানে নির্বাচন। ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টায় মোদী সরকার বিহারের জন্য প্রায় আট বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের লোভনীয় টোপ ফেলেছে। কৃষি, রেল, সড়ক থেকে শুরু করে বিমানবন্দর সম্প্রসারণের মতো একাধিক প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে পিষ্ট, কর্মসংস্থানের অভাবে দিশেহারা সেই রাজ্যের মানুষ কি স্রেফ কিছু প্রকল্পের ঘোষণায় সন্তুষ্ট হবে, নাকি মণিপুরের মতো বিহারের মাটিও মোদি বিরোধিতার কেন্দ্রে পরিণত হবে? তবে ভারতের বিভিন্ন প্রান্তে যে অসন্তোষের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে, তা যদি একত্রিত হয়ে দাবানলে পরিণত হয়, তবে পরিস্থিতি নয়াদিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শ্রীলঙ্কায় এক গণ অভ্যুত্থানে রাজাপাকসে পরিবারকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বাংলাদেশেও ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন ঘটেছিল। সেই ইতিহাসের পুনরাবৃত্তি যদি ভারতেও ঘটে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতের অভ্যন্তরীণ সংকট যখন এই পর্যায়ে, ঠিক তখনই আন্তর্জাতিক এবং সীমান্ত নীতিতেও এক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মোদী সরকার। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা। একটি হঠকারী সিদ্ধান্ত কিভাবে নিজের পায়ে কোড়াল মারা সামিল হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটি। দু হাজার তেইশ সালের নয় এপ্রিল ভারত কোনো প্রকার আলোচনা ছাড়াই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেয়। নয়াদিল্লির ধারণা ছিল এই পদক্ষেপে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা যাবে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে নতজানু নীতি গ্রহণে বাধ্য করা যাবে। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রনাট্যটাই উল্টে গেছে। ক্ষতিটা বাংলাদেশের হয়নি, বরং আত্মঘাতী এই সিদ্ধান্তে সবচেয়ে করুণ পরিণতি ভোগ করছে ভারতের ত্রিপুরা সহ সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য। যে ত্রিপুরাকে ঘিরে নরেন্দ্র মোদী একসময় উন্নয়নের স্বপ্ন ফেরি করতেন, সেই ত্রিপুরাই আজ কেন্দ্র সরকারের গলার কাঁটা হয়ে বিঁধেছে। বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরার বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আগে যেসব পণ্য মাত্র কয়েক ঘন্টায় সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত, এখন সেই পণ্য দীর্ঘ পথ ঘুরে আসাম বা পশ্চিমবঙ্গ হয়ে আসছে। ফলে পরিবহন খরচ বেড়েছে কয়েক গুণ, যার সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। আকাশছোঁয়া মূল্যস্ফীতিতে ত্রিপুরার জনজীবন আজ বিপর্যস্ত। শুধু তাই নয়, সীমান্তের হাটগুলো বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার ছোট ব্যবসায়ী কার্যত পথে বসেছেন। যে পণ্যগুলো আগে শুল্কমুক্ত সুবিধায় সস্তায় মিলত, আজ সেগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ত্রিপুরার যে অর্থনীতি মূলত বাংলাদেশের উপর নির্ভরশীল ছিল, সেই অর্থনীতি আজ ভেঙে পড়ার মুখে। সবচেয়ে বড় আঘাতটা লেগেছে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ প্রকল্পে। ফেনী নদীর ওপর একশো তেত্রিশ কোটি রুপি ব্যয়ে নির্মিত মৈত্রী সেতু, যা দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা একযোগে উদ্বোধন করেছিলেন, আজ কার্যত একটি পরিত্যক্ত কাঠামোতে পরিণত হয়েছে। চট্টগ্রাম ও মংলা বন্দরের মাধ্যমে কলকাতা থেকে উত্তর পূর্বাঞ্চলে দ্রুত পণ্য পৌঁছানোর যে স্বপ্ন ভারত দেখেছিল, বাংলাদেশের ট্রানজিট বন্ধ হওয়ায় সেই স্বপ্ন আজ ধুলোয় মিশে গেছে। একইভাবে দুশো ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাবরুম ইন্টিগ্রেটেড চেকপোস্ট আজও চালু করা সম্ভব হয়নি। আগরতলা আখাউড়া রেল সংযোগ, যা চালু হলে কলকাতা যাওয়ার দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার কমে যেত, সেই প্রকল্পও এখন অনির্দিষ্টকালের জন্য স্থগিত।
এমনকি সাবরুমে ছশো পঁয়ত্রিশ কোটি রুপি ব্যয়ে গড়ে তোলা ভারতের প্রথম স্পেশাল ইকোনমিক জোনও মুখ থুবড়ে পড়ে আছে। উন্নয়নের যে বেলুন মোদি ফুলিয়েছিলেন, বাংলাদেশের অসহযোগিতায় সেই বেলুন আজ চুপসে গেছে। সংকটের এখানেই শেষ নয়। ত্রিপুরার স্বাস্থ্যখাত মূলত বাংলাদেশি রোগীদের ওপর নির্ভরশীল। পরিসংখ্যান বলছে, দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে শুধুমাত্র চিকিৎসা খাত থেকেই বাংলাদেশিদের কাছ থেকে ত্রিপুরার আয় হয়েছিল প্রায় একত্রিশ দশমিক দুই পাঁচ কোটি রুপি। একটি বেসরকারি হাসপাতালের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশি রোগীদের থেকে তাদের আয় হয়েছিল তিনশো বিশ কোটি রুপি। কিন্তু রাজনৈতিক অস্থিরতা আর ভিসা জটিলতায় পরের বছরেই সেই আয় কমে দাঁড়িয়েছে দুশো বিশ কোটিতে। বাংলাদেশি রোগী ছাড়া ত্রিপুরার আধুনিক হাসপাতালগুলো আজ খাখা করছে। ত্রিপুরার মানুষের খাদ্য তালিকাতেও পড়েছে এই সিদ্ধান্তের প্রভাব। রাজ্যের মাছের চাহিদার একটি বিশাল অংশ আসত বাংলাদেশ থেকে। বিশেষ করে পদ্মার ইলিশ ছিল ত্রিপুরার মানুষের কাছে এক আবেগের নাম। কিন্তু ট্রানজিট বন্ধের পর সেই সরবরাহ পুরোপুরি থেমে গেছে। মাছ এখন ত্রিপুরার বাজারে এক বিলাসী পণ্যে পরিণত হয়েছে। আর পদ্মার ইলিশের ঘ্রাণ তো ত্রিপুরার বাতাস থেকেই উধাও। ভারত পরিকল্পনা করেছিল বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে সাবমেরিন কেবলের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে দ্রুতগতির ইন্টারনেট সেবা পৌঁছে দেবে। কিন্তু সেই পরিকল্পনাও এখন বিষবাও জলে। ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড এই সাতটি রাজ্য ভারতের মূল ভূখণ্ড থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে এক ভৌগোলিক ঘেরাটোপের মধ্যে আটকা পড়েছে। নয়াদিল্লি ভেবেছিল বাংলাদেশকে একঘরে করে নিজেদের আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা করবে, কিন্তু বাস্তবতা হল বাংলাদেশকে ছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন তো দূরের কথা, অস্তিত্ব টিকিয়ে রাখাই কঠিন। একদিকে মণিপুরের মতো রাজ্যগুলোতে বিদ্রোহী গোষ্ঠীর তৎপরতা দমাতে কেন্দ্র হিমশিম খাচ্ছে, অন্যদিকে ত্রিপুরার এই অর্থনৈতিক সংকট সে আগুনে নতুন করে ঘি ঢালছে। ভূরাজনৈতিকভাবেও ভারত এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। প্রতিবেশী দেশগুলোর সাথেও সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভারতের এই নীতিকে ধিক্কার জানাচ্ছে বিশ্বের বিবেকবান মানুষ। কাতার এবং ইরানের মতো দেশগুলো যখন ফিলিস্তিনিদের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তখন মোদী সরকার নির্লজ্জভাবে সেই ঘৃণ্য জায়নবাদী ইসরায়েলের পক্ষ অবলম্বন করছে। যে ইসরায়েল যুগের পর যুগ ধরে নিরীহ ফিলিস্তিনিদের রক্ত ঝরিয়ে চলেছে, তাদেরকেই বন্ধু হিসেবে বেছে নিয়েছে নয়াদিল্লি। এই অনৈতিক অবস্থান ভারতের ভাবমূর্তিকে আন্তর্জাতিক অঙ্গনে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে।
এরই মধ্যে চলতি বছরের মার্চ মাসে চীন সফর করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এক ঐতিহাসিক ঘোষণা দেন। তিনি বলেন, বাংলাদেশই বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক। তার এই একটি বাক্যই যেন নয়াদিল্লির সাউথ ব্লকের করিডোরে ভূমিকম্প হয়ে গেছে। যে বাংলাদেশকে তারা নিজেদের করত রাজ্য ভাবত, সেই বাংলাদেশই আজ নিজেদের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক গুরুত্ব অত্যন্ত সাহসের সাথে তুলে ধরছে। আজ ভারতের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ, যে ট্রানজিট বাতিলের সিদ্ধান্তকে তারা বাংলাদেশের বিরুদ্ধে তুরুপে তাস ভেবেছিল, সেই সিদ্ধান্ত এখন গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। ভারতের সামনে এখন একটাই কঠিন বাস্তবতা, বাংলাদেশকে ছাড়া উত্তর পূর্ব ভারতকে বাঁচানো প্রায় অসম্ভব। সুতরাং একদিকে মণিপুরের মতো রাজ্যের অভ্যন্তরীণ বিদ্রোহ, অন্যদিকে ত্রিপুরার মতো রাজ্যের অর্থনৈতিক অচল অবস্থা এবং প্রতিবেশী দেশের সাথে বৈরী সম্পর্ক, এই ত্রিমুখী সংকটে নরেন্দ্র মোদীর সরকার আজ জর্জরিত। ভারতের জনগণ দেখছে কিভাবে তাদের নির্বাচিত সরকারের একগুঁয়েমি এবং অহংকার দেশকে এক গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। রাজপথের স্লোগানগুলো আর বিচ্ছিন্ন কোনো প্রতিবাদ নয়, তা একটি পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। ইতিহাস সাক্ষী, জনতার রোষ যখন চূড়ান্ত রূপ নেয় তখন কোনো লৌহ মানবী তার সিংহাসন রক্ষা করতে পারে না। সেই ইতিহাসের পুনরাবৃত্তির পথে কি হাঁটছে আজকের ভারত? সেই প্রশ্নের উত্তর হয়তো আর খুব বেশি দূরে নয়।